নেইমার ২০২৬ বিশ্বকাপ খেলবেন, কিন্তু এত এত ইনজুরির কারণে সিবিএফ এবং দরিভাল স্কোয়াডে রাখবেন কি নেইমারকে? মাঠের সাথে নেইমারের সম্পর্ক সবসময় বন্ধুত্ব। ইনজুরির কারণে বারবার মাঠের বাইরে থাকতে হয় নেইমারকে। ইউরোপের খেলার কথা না ভেবে পাড়ি জমান সৌদির ক্লাব আল হিলালে, সেখানে গিয়েও ভালো নেই নেইমার। ২০২২ কাতার বিশ্বকাপের পরেই ধারণা করা হচ্ছিল আগামী বিশ্বকাপে খেলবেন না নেইমার। ইনজুরি আর হতাশা থেকে এই ব্রাজিলিয়ান তারকা হয়তো অবসরেই চলে যাবেন, কিন্তু এইবার নিজেই জানালেন নেইমার। সৌদির ক্লাব আল হিলালে যোগদানের পরেই নাজেহাল অবস্থা নেইমারের। গেল মৌসুমে ক্লাবের হয়ে মাঠে নামতে পারেননি সুপারস্টার নেইমার। ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বে এই বছরেও মাঠে পাওয়া যায়নি ব্রাজিলের হয়ে খেলতে। নেইমার এক পোস্টের মাধ্যমে জানান, নভেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলতে প্রস্তুত থাকলেও তাকে দলে রাখেনি কোচ। আগামী বছর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে মাঠে নামতে যাচ্ছেন সুপারস্টার নেইমার। নেইমারের ফেরা নিয়ে তিনি বলেন, অবশ্যই আমি ফিরব, সেই প্রস্তুতি নিচ্ছি। আমাকে গেল নভেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ডাকতে পারত, কিন্তু কোচের সঙ্গে কথা বলার পর বুঝেছি তিনি না ডাকার সিদ্ধান্ত কেন নিয়েছেন। তবে পরের বার আমি অবশ্যই ফিরব এবং সতীর্থদের সঙ্গে খেলব। দেশের হয়ে প্রতিনিধিত্ব করার চেয়ে ভালো আর কি হতে পারে। আমি আশা করি দল আরও উন্নত করবে। বিশ্বকাপে খেলা সব খেলোয়াড়দের লক্ষ্য। আমি এরই মধ্যে ৩টি বিশ্বকাপ খেলেছি, অবশ্যই আমি চতুর্থ বিশ্বকাপে খেলতে চাই। এটাই মনোযোগী থাকতে হবে এবং ভালো প্রস্তুতি নিতে হবে। জাতীয় দলের ফেরার পাশাপাশি এইবার নিজের ক্লাবে দারুণ সময় কাটানোর লক্ষ্য তার। তবে চোটের কারণে বেশ কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে নেইমারের সঙ্গে নতুন করে চুক্তি করবে না আল হিলাল, কিন্তু সেই গুঞ্জন অবসান করলেন নেইমার নিজেই। ইনজুরি কাটিয়ে মাঠে ফিরে পিছনে তাকানো আর নয়, ক্লাবের হয়ে দারুণ খেলার লক্ষ্য নেইমারের। সবার আগে আল হিলালের হয়ে ভালো একটি মৌসুম কাটাতে চাই, চোট থেকে কেবলমাত্র ফিরেছি, নিজের দক্ষতা আবারও প্রমাণের অপেক্ষায় আছি। আমি আল হিলালের হয়ে ২০২৫ ক্লাব বিশ্বকাপ খেলতে চাই, কারণ ক্লাবের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্ট। আপনারা কে কে নেইমারকে ২৬ বিশ্বকাপে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।